আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বিশেষ একটা বার্তা দেওয়ার জন্য। বার্তাটা হচ্ছে এই যে আমাদের এখানে আগে একশো দশ টাকা, একশো বিশ টাকা এবং একশো তিরিশ টাকায় হাফ শার্টগুলো পাওয়া যেত। তো বর্তমান কিছুদিন আগে লিলিয়ান কাপড়ের দাম বাড়াতে আমাদের এই লিলিয়ান কাপড়ের হাফ শার্টটায় রেগুলার যে সাইজটা আছে ওইটা দশ টাকা রেট বাড়ছে। তো আমরা এতদিন একশো দশ টাকা এবং একশো বিশ টাকা দুইটা রেটেই এই শার্টগুলো বিক্রি করছি। তো যেহেতু এই মালগুলো আমাদের শেষ পর্যায়ে যেহেতু এই মালগুলো আমাদের শেষ পর্যায়ে তাই এগুলো শেষ হয়ে গেলে কিন্তু একশো দশ টাকার হাফ শার্টগুলো আমরা আর দিতে পারবো না, যার কারণে কিন্তু আজকে আপনাদের কাছে উপস্থিত হওয়া। এই যে বর্তমান যে কালেকশনগুলো এখানে দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের শেষ কালেকশন একশো দশ টাকায়। একশো দশ টাকার কালেকশন আমাদের এ পর্যন্তই শেষ। এরপরে কেউ আমাদের এখানে আসলে একশো দশ টাকার হাফ শার্টগুলো পাবেন না, আমাদের কাছে পাবেন একশো বিশ টাকায় এই এই মালগুলো। এগুলো হচ্ছে কাপড় ওগুলো হচ্ছে ভালো এবং দাম দশ টাকা বেশি। এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে রেট। তো যারা আমাদের কাছে এরপর আমাদের ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে একশো দশ টাকার হাফ শার্টগুলো আমাদের এখানে আর পাওয়া যাবে না। এখন থেকে একশো বিশ টাকায় আমাদের কাছে সর্বনিম্ন সর্বনিম্ন একশো বিশ টাকায় হাফ শার্ট পাবেন, ঠিক আছে? অনেকে আছেন যে লং টাইম আগের ভিডিও দেখবেন, দেখে এসে বলবেন ভাই আপনারা ভিডিওতে দেখাইছেন একশো দশ টাকা করে, এখন একশো বিশ টাকা যাচ্ছেন। আসলে মালের দাম তো আমরা চাই না বাড়াইতে, যখন কাপড়ের দাম বেড়ে যায় তখন তো আমাদের মালের দাম না বাড়িয়ে আর কোনো উপায় থাকে না, ঠিক আছে? আমরা আসলে কোনো মালের চাই না ইচ্ছা করে দাম বাড়াইতে। তো এটা কাপড়ের দাম বেড়ে যাওয়াতে আমাদের কিন্তু দশ টাকা রেট বাড়ছে, ঠিক আছে? আর আমাদের অন্য অন্য মাল যেমন হাফ হাতা ওভার সাইজ এবং টেন্সিল কাপড়ের যে হাফ শার্টগুলো ওগুলো কিন্তু যথারীতি আগের দাম থাকবে একশো বিশ টাকা এবং একশো তিরিশ টাকা। ওগুলোয় কিন্তু কোনো মূল্য পরিবর্তন হয়নি, ওগুলো আগের দামই আছে। ওগুলো আপনারা আগের দামই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুধু হাফ হাতার রেগুলার সাইজ যেটা আছে ওইটায় দশ টাকা মূল্য বৃদ্ধি হয়েছে, বাদ বাকি সবগুলো কিন্তু একশো দশ টাকা, একশো বিশ টাকা এবং একশো তিরিশ টাকাতেই আছে। তো যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা নিয়মিত আমাদের কাছ থেকে মাল নেন, সবাইকে বিষয়টা অবগত করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।